নমস্কার বন্ধুরা, আজকের অত্যন্ত সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমরা সচরাচর বাঙালিরা প্রায় খেয়ে থাকি, আর গ্রাম বাংলার দিকে কিন্তু খুবই জনপ্রিয় এটা। তো আজকে ধোদল ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার বানিয়ে দেখো, খুবই চমৎকার লাগে কিন্তু খেতে। দুপুরবেলা এটা গরম ভাতের সাথে কিন্তু ভালো লাগে। তো সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ডাল, মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝ বরাবর কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এখানে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ ডাল রয়েছে, আর কতটা কি পরিমাপ সব কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে, যদি অসুবিধা হয় সেখান থেকে তোমরা একটু দেখে নেবে। ডালটাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, আর এরকম জল থাকা অবস্থায় ডালটাকে সেদ্ধ করতে হবে পুরোপুরি। তারপরে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি একটা চামচ দিয়ে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এই ধোদল ডালে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ ডালটা খুব পাতলা হলে ভালো লাগে না, আবার খুব বেশি ঘনও ভালো লাগে না। আর ধোদল থেকে কিন্তু একটু জল ওঠে, সেই জন্য মুসুর ডালে জলের পরিমাণটা একটু কম রাখতে হবে। তো পরিমাণ মতো জল দিয়ে আবার একটু ফুটিয়ে নেব ডালটাকে। এ পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা করনি, আজকে যারা আমার এই রেসিপি নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট রইল, আজকে যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। এবার আমি কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধোদল, একদম কচি ধোদল আছে, আর এখানে দশটা মতো আমি কেটে নিয়েছি, ছোটো ছোটো সাইজের ধোদল, কচি ধোদল কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। তারপর সেটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ধোদলটাকে ভালোভাবে একটু ভেজে নেব। আর ধোদলের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে কিন্তু, তো সেই কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে।
আমার একটু কাঁচা কাঁচা টাইপের মানে ধুঁদুলটা থাকবে আর খেতে কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য আমি পুরোপুরি প্রপারলি একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না। ধুদুলটাকে আমি নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট মতো সিদ্ধ করব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে আবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ দেখো ধুদুলটা কিন্তু একটু নরম নরম হয়ে এসছে, মানে একটু গলে গলে গেছে। আর এবার কিন্তু এর মধ্যে পরিমাণ মতো ডালটা দিয়ে দিতে হবে। নিরামিষ দিনে কিন্তু বাড়িতে যদি মাছ মাংস না থাকে কিন্তু সবসময় তো আর ভালো লাগে না যে প্রতিদিন মাছ, প্রতিদিন মাংস, প্রতিদিন ডিম। তো একটু ডিফারেন্ট খেতে চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। ডালটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। আঁচটা হাইতে করে দিয়ে আমি প্রায় দু মিনিট মতো ডালটাকে হতে দিয়েছি, আর এতক্ষণে কিন্তু ডালটা হয়ে গেছে। এইবার সবশেষে এই ডালের মধ্যে দিয়ে দেবো একটু চিনি, কারণ এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভাল লাগে। তো আমি সেই জন্য হাফ টেবিল চামচের মতো চিনি কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। তো হাফ টেবিল চামচ চিনি একটু হাতের আন্দাজ মতো করে দিয়ে দিলাম, আর গ্যাসটাকে অফ করে দেবো। সামান্য একটুখানি ঘি এখানে আমি অ্যাড করে দেব, আর তার আগে দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য একটুখানি পরিমাণ ঘি। এবার ডালটাকে নামিয়ে নেব, আর এটাকে গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করব। তো আজকের এই আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট রইল, আবারও বলছি দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। আবার আসছি এরকম আর একটা নতুন রেসিপি নিয়ে।